ওই দিদিকে আমরা জানি কি এইটাই বর আর বিবাদে একটা ভোট করা বান্ধ।
বল, এই একটা বেটি ছাওয়া কেন তোমার এইরকম ব্যবহার
ও তখন কি করিল রে?
কি আর মুই একটা কোটা পুরুষ মানুষ, হ্যাঁ পুরুষ মানুষ, আর মোর ফাতরা।
ওই তা কি চাস?
শোনো, তোমার অনুরোধ, হ্যাঁ মোর অনুরোধ, তোমরা মাইয়া মাই, তোমরা মোক কাহা টাচ করেন না।
কি ওই তোর হ্যাঁ
যদি মাইয়া মাছি টাচ করে জ্বরে শুকিয়ে মোর একেবারে আইছে। হ্যাঁ একেবারে।
ওই তোকে আমার টাচ করব, তোকে আমার নারী।
হ্যাঁ তোমার নারে নারে নারীরে জ্বর আর সুদি মোর পালে দেয়।
ওই শুন, তাহলে তুই বটার না কি হস?
তাই মুই বচ্চার না বড় কি
আগে দিদি বড় মানে তো বড় হবে গে। তুই কি হবু তাহলে?
এটা বড় পাইছে না মিঠত আইছে মিঠত।
ওই দিদিকে মুসিনা পাশে এটা কি হয় জানি? কি হয়? এটা বোধহয় দাদু হয়।
ওই চিনা পাইছে, এটা দাদু হয়, খালি কোন থেকে কাছাকাছি।
ওই মানে ধরম বাপ।
ওই কাছা যাইছে আরো উপর।
ওই ধরম বাপ তো কাছে ধরে। ওই দিদিকে দিদিকে
হ্যাঁ ওই বিচা, হ্যাঁ বিচা।
ওই পিসা কইছি। ও তোমার কাহা বুঝাবার নাই, কি হয় গে? এবার বুঝে পাইছু। এটা বোধহয় বনির বাতার বহনাই হয়।
Yes, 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 I জামাই বাবু, জামাই বাবু আমি। হ্যাঁ হ্যাঁ
আগে দিদি এইটা বোধহয় বন করে খাসি গে।
এই খবরদার, আমাকে কেউ বান করা খাসি বলবে
কি রে? ও বাবা,
আমাকে বান করা খাসি না বলে আমাকে ঝুলাই করা খাসি বলো।
ওই ঝুলট করে খাসি কাক কয় আর বন করে খাসি কাক কয় রে?
এ ঝুলাই করা কাকে বান করা কাকে এলা জানে না।
জানি না। কয়।
যেটার বিয়া হয়েছে ওইটা কয় বান করা, ওইটা কয় ঝুলাই করা।
হ্যাঁ, আর যেটা বিয়া হয় নাই তোর বিয়া আছে তাহলে তুই কাম কর।
হ্যাঁ, মোর বিয়া হয়েছে, মোরও তো প্রেম দিয়া বিয়া হয়েছে।
আরে প্রেম করিয়া বাবা বিয়া হইছে।
হ্যাঁ, প্রেম করি হচ্ছে।
ওই দিদিকে আমাকে এখন গীত করে চলে যাবো।
খবরদার, কাউ গীত করবেন না।
কেনে কেনে?
যদি গীত কন তাহলে আমার পাছায় পেশান। ওই একে কাছে তোমরা গান কো, গান, হ্যাঁ গান কো।
নেতা গান ওই আজি খালে বিলে মাছ মারে শিঙি মাগুর কই। ওই আজি খালে বিলে মাছ মারে শিঙি মাগুর কই। ওরে এলা নাকি আমার দাদা এলা। ওই দিদিকে খালে বিলে মাছ মারে শিঙি মাগুর কই। এইলা নাকি হামার যাইতা এলা আমার মতো কই।
এটা তোমার মতো কই।
তোমার তো খাটাস।
খবরদার, যেই সেই কথা বলবে না। আমরা তো আগেই বলেছি যে আমরা টন ছিল।
ওই জন্য তো বান্দরের মতন,
হ্যাঁ, বান্দরের মধ্যে হালা, তোমরা যে বান্দরামির মতো নাচে,
আপনারা চামচিলকার মতন নাচছেন
খবরদার, তোমার মুখ গেলা এত চোখা গে। হ্যাঁ, মুখ খান
তোমাকে না মুখ খান কথা মুখ
ওইটা তো আমার পত্ত হয় নাকি?
কষ্ট। ওই দিদি, এই জন্য ওরা কি করছে জানিস?
হ্যাঁ,
ওই আজি বটে খাতে লেগে দিলাম ডেলবা কত। আজি বটে খাতে লেগে দিলাম ওরে ঘরে পাশে
মুই বেলে কুত্তা কুকুর, মুই বেলে খাইলতের কুকুর, মুই বেলে গাভিন কুকুর, মুই বেলে লাতের কুকুর, মুই বেলে চেন্নাই কুকুর, মুই বেলে পাকড়া গুঠুয়া কুকুর,
হ্যাঁ, পানি কুকুর রে।
এই লোকেরা কে গো?
যেমন বাড়ির কুকুর।
আরো কইছে, আরো কইছে।
তুই এটা বাড়ির না কুকুর। আরে তোকে একটা ভালো লাগে নাই রে। ওই, তোকে একটা ভালো লাগে নাই।
এলা মোক একটা ভালো লাগে নাই, তবে মোক একটা ভালো লাগিছে।
কি ভালো লাগিছে রে?
যেলা প্রথমে কলে না মুই কুত্তা কুকুর, ওইটা যেলা মাইরি করি মোক কন, সেলা যে মোক ভালো লাগিছে।
হ্যাঁ। হ্যাঁ। ওই, ঠিকই কইছি রে।
ঠিক আছে, কইছি রে, তাই বলি অতলা খাবেন?
কুমড়াটা কি?
কুত্তা কুকুরটা শোভা পায়।
ওই দিদিকে, এই জন্য আরো কি কইছে জানি? কি কইছে? তাহলে শুনি। আচ্ছা, ক। ওই আজি
ওই, মুই শুনি না বাচ্চা বিয়া করিয়া যাম।
ওই, তুই বিয়া করবো না রে?
ওই একে কথা, ওই বিয়া করা মানে মুই বিয়া করা, মুই বিয়া করা মানে মুই বিয়া করা।
ওই, হামার কিন যাবি?
হ্যাঁ। হ্যাঁ।
হামার গেলা ফুলটা করে দে।
কেনে, কেনে?
ওরে, কইনা সাজামো।
ওরে মা, আসলে তোমার তো হেভি নিবো আগে।
ওই।
ওই, তোমার জানেন না, ধোয়া লগ্ন?
আরে,
হ্যাঁ, গুধুলি লগ্ন। আরে না, তোমার কইনাটা সাজা নাই।
কোনটা দিব চাইছিস?
এ, ফুলটা কিবা চাইছে?
আচ্ছা, সাজাই দে।
কোনটা কইছে?
সাজাই দে, নালটা কলা পিঠা সব লাই দে।
ও, মানে তামান গুলাই দিন।
আরে, তামান।
হ্যাঁ, তামান লাই দিন। ওরে বাপ রে বাপ।
তোমার কেমন বৈরাগী রে?
কেমন না কেমন বলেছে কেমন?
পুলিশের ইজ্জতের বললি
আরে কোন দিন তুই পুলিশ হলো রে?
এরা জানি না, মোর মায়ের গর্ভ থেকে যেদিন ভূমি পড়ছি ওই দিন থেকে মুই বর্ডার পুলিশ।
না আরে পুলিশ না,
ও পুলিশ পুলিশ পুলিশ।
বালি
মোর শালা কচু তুই কোন মানছি রে? ওই ওই বেটা ছাওয়া না হয়তো ওই বেটি ছাওয়া। অনেকে ঝুমতে লাগে। শোনো, বিয়েতে বসে কারোর সঙ্গে কথা বলবে না, কারোর সঙ্গে কথা বললে স্বামী স্ত্রী মিল থাকে না।
এই বাবু, এই
এই সময় কথা বলো না, আমি ব্যস্ত আছি।
ব্যস্ত আছো?
হ্যাঁ, আমি ব্যস্ত আছি।
পাগল নাকি?
এই নড়াচড়া করবে না, মাথাটা সোজা করে ধরে থাকবে।
এই বাবু,
এই দেখছি না, আমি ব্যস্ত আছি।
শুয়ে রয়েছে আর বলতে ব্যস্ত না।
আমি এখানে শুয়ে নেই, আমি বিশ্রাম খাচ্ছি আর আমার শালাকে বোঝাচ্ছি।
এই বাবু, বিশ্রাম যে খায় বিশ্রাম নিতে হয়।
আমি বিশ্রাম খাই।
ও তুমি খাও। এই বাবু, এই বাবু,
কথা বলো না।
এই পাগল, এই বাবু, শুনতে বলো তুমি,
এই আমি যে বলতেছি আপনাকে যে আমি ব্যস্ত আছি,
তুমি ব্যস্ত আছো? আরে পাগল, তুমি তো এখানে শুয়ে রয়েছো।
আমি তো এখানে শুয়ে রয়ে, আমি এখানে বিশ্রাম খাচ্ছি আর আমার শালাকে কিছু কথা বুঝাচ্ছি।
ও তুমি বিশ্রাম নিচ্ছ?
হ্যাঁ
ও আসলে আমি বুঝতে পারিনি, ওই যে তুমি যেভাবে শুয়েছো তো এইভাবে তো আমার এদিকে কেউ শোয়নি, ওই জন্য আমি মনে করছি তোমার মাথা ব্রেন সরে গেছে।
হ্যাঁ, আমার মাথার ব্রেন শর্ট নাই। আমি যখন বিশ্রাম খাই তখন আমার একটা পাউচ রক্ত যায়।
ও আসলে তোমাকে আমি দেখিনি যে, ওই জন্য বলতে পারিনি।
আচ্ছা, কিছু বলবে?
হ্যাঁ তোমাকে তো বলতে আসলাম, কারণ তুমি তো বরযাত্রা এসেছো।
আচ্ছা বলো বলো। হ্যাঁ এসেছি।
আচ্ছা বাবু, তুমি কি খাওয়া দাওয়া করবে না?
আসলে এটা মূর্খ ছাড়া কিছু না।
এই পাগল, আমি মূর্খ হলাম কেন?
হ্যাঁ, তুমি মূর্খ না হয় আরে মুই তো শুধু খালি খাওয়ার জন্য।
কেন? ও, তুমি শুধু খাওয়ার জন্য এসেছো?
হ্যাঁ রে,
এই পাগল, আচ্ছা যদি তুমি খাওয়ার জন্য এসেছো তাহলে এখানে কেন দেরি করতেছো?
হ্যাঁ
কেন ওদিকে সবগুলো আত্মীয় স্বজন খাওয়া দাওয়া ছিল।
সেটা হচ্ছে, সেটা হচ্ছে আমার।
হ্যাঁ, আরে পাগল, তুমি যদি খাওয়া দাওয়া করবে তাহলে তুমি খাওয়া দাওয়ার পর নিয়ে যেতে পারো না।
হ্যাঁ, আমাকে না বলার সত্ত্বেও আমি খেতে যাবো না।
ও, তোমাকে বলতে হয়।
হ্যাঁ, আমাকে বলতে,
আরে আমাদের এতগুলো আত্মীয় স্বজন যাচ্ছে, খাচ্ছে, আর খেয়ে চলে আসতেছে, আর তোমাকে আবার বলতে হয়।
হ্যাঁ খাচ্ছে, আমাকে বলতে হবে, কারণ হাজার হলো আমি চোদা করে জামাই। হ্যাঁ, আমার মান সম্মানের প্র্যাকটিস আছে।
এই পাগল, মানুষের প্র্যাকটিস।
হ্যাঁ, আমার প্র্যাকটিস আছে।
ও, তার মানে তোমাকে বলতে হয়।
হ্যাঁ, বলতে হবে।
ও, আসলে আমি আর বুঝতে পারিনি তো, আমাদের আত্মীয় স্বজন এমনিতে যাচ্ছে খাচ্ছে, আর আমরা কাউকে বলিনি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ আমাকে বলছে।
আচ্ছা, তোমাকে আবার বলতে হয়। ও আচ্ছা আচ্ছা, এই বাবু, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলতে আসলাম।
হ্যাঁ
চলো, তুমি যদি খাওয়া দাওয়া করবে তোমাকে খাওয়া দাওয়ার প্যান্ডেলে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, শুরু হবে।
আর এখন তো বিবেক গাছ শুরু হবে, এদিকে বিবেক গাছ শুরু মনে হয়ে যাবে, ওদিকে তোমার খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, তারপর তোমরা একসাথে বিদায় হয়ে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিকই কথা কইছে।
পাগল ঠিকই বলে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
আসো আসো আসো।